আমার একটা জামাই লাগবে। তার টাকা পয়সা লাগবে না, তার মানসিক শান্তি, মানসিক শারীরিক সুখ দিলেই হবে। কারণ টাকা থাকলে কি হয় আসলে, আজকে ধরো আমার জামাইয়ের অনেক টাকা আছে, সে বাহিরে যাবে, ৮-১০টা মেয়ের সাথে চলাফেরা করবে। চলাফেরা করতে করতে তুমি একটা দেখবা, একটা মানুষের সাথে চলতে চলতে তোমার হয় কি, একটা মানুষের প্রতি সফট কর্নার একটা কাজ হয়ে যায়, হয়ে গেলেই কাজ হয়ে গেল, ওই যে মুতার জায়গায় গুতা দিবে, শেষ হয়ে গেল। কিন্তু যে টাকা নাই, যারই নাই, সে তো আর টাকা দিয়ে ওই মেয়েটারে কিনতে পারবে না, বা ওই মেয়েটারে কিছু দিতেও পারবে না। তখন কি করবে আপনার, যাবে হচ্ছে আপনার গরিব ঘরের, যে আমাদের মতো যারা মেয়ে আছে তারা আসলে টাকা পয়সা ছেলেদের পছন্দ করবে না। তার কারণ কি, নিজের প্রিয় মানুষটার ভাগ দিন শেষে তুমি কাউকে দিতে পারবে না, কাউকেই না। আমি মানে সবাইকেই, সব মেয়েদেরকে একটা কথা বলবো আপু, টাকা পয়সা দিয়ে আসলে সব হয়, কিন্তু মানসিক শারীরিক এগুলো হয় না। তার কারণ কি, তুমি শারীরিক হবে না এটা ভুল, এটা ছেলেদের ক্ষেত্রে হয়। তুমি মেয়ে, তুমি তো পারবে না, তুমি তো একটা ছেলেকে টাকা দিয়ে ভাড়া করে আনতে পারবে না, একটা ছেলে পারবে। কিন্তু তুমি যদি একটা মধ্যবিত্ত একটা ভালো ফ্যামিলির একটা ছেলেকে বিয়ে করো, সে কিন্তু কখনোই ওই আরেকটা মেয়ের প্রতি আকৃষ্ট হবে না, তার কাছে বউটা সবচেয়ে বেশি বড় প্রাধান্য দিবে। আমি ওইরকম একটা ছেলে চাচ্ছি আসলে।
এখন দেখা যাচ্ছে কি যে আমাদের দেশে অনেকে আছে, দেখা যাচ্ছে যার বউ নেই, হ্যাঁ, বউ মারা গেছে বা বউ চলে গেছে, 40-45 বছর বয়স, বাচ্চা কাচ্চা আছে, এরকম কোন মানুষ যদি তোমারে পছন্দ করে তুমি কি করবা?
হুম। কি করব? তার বউ নাই?
না, সে যদি তোমাকে চায়।
ও, সে যদি চায় আসলে আমি তাকে না করব না। তার কারণ কি, মানে তার বউ নাই, তার আমি যে তার বাচ্চা কাচ্চাকে ফালাই দেবো বিষয়টা এমন না। যদি আমি তাকে বিয়ে করি, আমার মেন্টালিটিটাকে আমি এমন ভাবে নিব যে ওই বাচ্চাগুলো আমার, ওই বলে না, যদি ওই বাচ্চাগুলার আমার মাইনা নেয়, এরকম বিষয়।
আচ্ছা, আর যদি কোনো প্রবাসী ভাইরা পছন্দ করে তখন?
প্রবাসী ভাইয়েরা পছন্দ করলে, প্রবাসী ভাই আমি পিন কমেন্টে নাম্বার দিয়ে যাবো, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভালোবাসা এক জিনিস, ভালো লাগা আরেক জিনিস। যদি ভালো লাগে তাহলে আমি হচ্ছে একদিন বুড়া হব, আমার আমার পরে আপনার আমার ভালো লাগবে না, তখন আমার মতো একটা জোয়ান মেয়েকে খুঁজবেন। সেটা হচ্ছে এমন, যদি ভালোবাসা থাকেন তাইলে হচ্ছে আমাকে কল দিন, তাছাড়া কল দিন।
আচ্ছা, তো এখন তোমার সাথে যে যোগাযোগ করবে, তোমার নাম, ঠিকানা, এলাকা, গ্রাম একটু যদি বলতো।
ও, আমার নাম ফাতেমা, আমি থাকি আপনার ইসে চাঁদপুর।
আচ্ছা, মতলব, চাঁদপুর মতলব না, এটা জায়গাটা অনেক নাম করা।
হ্যাঁ হ্যাঁ, জায়গাটার নাম করা, এটার পাশেই আমাদের বাসা।
কি কাজ করো তুমি এখন?
আমি পড়াশোনা করছি, তার পাশাপাশি হচ্ছে টুকটাক সেলাইয়ের কাজও করি, নিজের ড্রেসগুলা, দেন হচ্ছে আদার্স আশেপাশে এইরকম।